একটি ফাঁস হওয়া টেলিফোন কল আর তাতেই ক্ষমতা হারালেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা।
ก่อนอื่นนะคะ ฉันต้องขอ ขอบคุณ สมาชิก I want to assure everyone that I am fully prepared and determined.
দেশের সর্বোচ্চ আদালতের রায়ে তাকে ও তার মন্ত্রিসভাকে বরখাস্ত করা হয়েছে। এই ঘটনা থাইল্যান্ডকে আবারও এক নতুন রাজনৈতিক অস্থিরতার দিকে ঠেলে দিয়েছে। এই নাটকীয় সিদ্ধান্তের মূল কারণ জুন মাসে সাবেক কম্বোডিয়ান নেতা হুন সেনের সঙ্গে তার একটি টেলিফোন কথোপকথন। সেই কল অনলাইনে ফাঁস হওয়ার পর অভিযোগ ওঠে তিনি থাইল্যান্ডের জাতীয় স্বার্থ রক্ষায় ব্যর্থ হয়েছেন। সমালোচনার ঝড় ওঠে দেশ জুড়ে এবং তা শেষ পর্যন্ত তার রাজনৈতিক জীবনের ওপর নেমে আসে। থাইল্যান্ডের সাংবিধানিক আদালতের ৯ সদস্যের বিচারক প্যানেল তাদের রায়ে বলেছেন, পেতংতার্ন প্রধানমন্ত্রী হিসেবে নৈতিক মানদণ্ড রক্ষা করতে পারেনি। রায়ে বলা হয়, তার কর্মকাণ্ড আস্থা হারিয়েছে, ব্যক্তিগত স্বার্থকে জাতীয় স্বার্থের উপরে প্রাধান্য দিয়েছে। আদালত এই সিদ্ধান্তে পৌঁছায় যে তিনি কম্বোডিয়ার পক্ষ নিয়েছেন বলে জনগণের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে এবং এতে প্রধানমন্ত্রীর প্রতি মানুষের আস্থা ক্ষুণ্ণ হয়েছে। এই রায়ের ফলে পেতংতার্ন সিনাওয়াত্রার মন্ত্রিসভাও ভেঙে গেছে। মাত্র এক বছর আগে এই একই আদালত আরেকটি নৈতিকতার মামলায় তার পূর্বসূরি স্রেথা থাভিসিনকেও প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে দিয়েছিল। একজন সিনাওয়াত্রার ক্ষমতাচ্যুতি থাই রাজনীতিতে এক পুরনো গল্পের নতুন অধ্যায়, যেখানে ব্যক্তিগত নৈতিকতা ও জাতীয় স্বার্থের বিতর্ক আবারও সামনে চলে এসেছে।
นะคะฉัน ต้องขอ ขอบคุณ สมาชิก สภา I want to assure everyone that I am fully prepared.